কাশীপুর গ্রামে রামু নামে এক কৃষক বাস করত। সে প্রত্যেক দিন তার সবজি খেতে পরিশ্রম করে যে ফসল ফলাতো সেটাই বিক্রি করে তার সংসার চালাতো। তার স্ত্রী মালতী, সে খুব ছিল শান্তশিষ্ট স্বভাবের। সে তার স্বামীকে প্রত্যেক দিন চাষের কাজে সাহায্য করত। কি গিন্নি, আজ এত সকাল সকাল এই সবজি খেতে কি মনে করে গো?
তোমার কি কাজ করা শেষ হলো? এবার কি বাজারে যাবে?
হ্যাঁ গিন্নি, আমার কাজ প্রায় শেষ, এবার আমি বাজারে যাব। কেন, কিছু কি আনতে হবে গিন্নি বাজার থেকে?
ওই বাজার থেকে আনতে হবে চাল, ডাল, তেল, নুন। আর ছেলেটা কদিন ধরে একটু মাংস খাবে বলছিল, ওটা একটু এনো।
কি বললে গিন্নি, ছেলেমেয়েরা মাংস খেতে চেয়েছে? ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি বাজার করেই ফিরব। তারপর রামু বাজারে গেল। হঠাৎ সে একটা ভিখারিকে দেখতে পেল। রামু সেই লোকটাকে একদম পছন্দ করে না, কারণ সে কাজ তো কিছু করে না, ভিক্ষা করে তার জীবনযাপন করে। রামু এই ধরনের লোককে না একদমই পছন্দ করে না। রামু সেই ভিখারিটাকে বলল, তুমি ভিক্ষা কেন করো গো? ভিক্ষা করতে তোমার সম্মান লাগে না? এই ভিক্ষা না করে তুমি তো কিছু কাজ করতে পারো। তখন সেই ভিখারিটা বলল,
আমি কাজই করছি বাবু, তোর কপালে আসন্ন বিপদ, তুই সেইটা নিয়ে নজর দে।
রামু বেশ বুঝতে পারল এই পাগলটার সাথে তর্ক না করে তাকে এখন বাজারে যেতে হবে। তাই সে আস্তে আস্তে হাঁটা শুরু করে দিল। বাজারে গিয়ে বসতেই রামুর সবজি খুব দ্রুত বিক্রি হতে লাগলো, কারণ রামুর সবজিগুলো ছিল খুব টাটকা। চায়ের দোকানে সকলে বলাবলি করতে লাগলো, রামু লোকটা না খুব সৎ, সে সবজিগুলো একেবারে টাটকাই বিক্রি করে। পাশে আরেকটা সবজির দোকানদার ছিল লালটু। এই রামুর সবজি বিক্রি নিয়ে তার মনে সারাক্ষণ হিংসা লাগত।
সে বলল, বেটা যা নিয়ে আসে সব বিক্রি করে ফেলে, এভাবে চলতে থাকলে আমাকে তো মাছি মারতেই হবে। কিছু একটা করবোই আজ রাতে, কিছু একটা আমাকে করতেই হবে।
তারপর রামু দ্রুত বাড়ি ফিরে আসলো, কারণ তার সব সবজি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছিল। রাত্রে লালটু আস্তে আস্তে রামুর সবজি ক্ষেতের দিকে হাঁটতে হাঁটতে আসলো। সে রামুর সমস্ত টমেটো ক্ষেত একের পর এক নষ্ট করে দিল।
রামু ও তার স্ত্রী প্রত্যেক দিনের মতো সেদিনও সকালবেলায় মাঠে গিয়ে দেখল কেউ বা কারা যেন তাদের সবজি ক্ষেত হিংসার বশে একেবারে নষ্ট করে দিয়েছে। মালতী বলল,
ওগো, আমাদের এত বড় ক্ষতি কেউ কেন করলো?
রামু বলল, জানি না গিন্নি, কেউ কেন আমার এত বড় ক্ষতি করলো।
ওগো, এবার আমাদের সংসার চলবে কি করে?
ও ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে গিন্নি। আচ্ছা, আমার ওই চালটা ওইটা দাও না, নদীতে যাই, নদীতে গিয়ে মাছ ধরবো, আর কাল না বাজারে মাছ বিক্রি করবো, তুমি একদম টেনশন করো না। রামু তারপর নদীতে গেল মাছ ধরতে। পরদিন সকালে সে সেই মাছ নিয়ে বাজারে আবার বিক্রি করতে গেল। পরদিন সকালে রামু মাছ নিয়ে বাজারে যেতেই রামুর মাছ খুব দ্রুত বিক্রি হয়ে গেল, কারণ রামু একদমই লোভী ছিল না। অন্যদিকে লালটুর মাছ তখনও একটাও বিক্রি হয়নি। সে ভাবল, আগেই তো বেটা সবজি ক্ষেত নষ্ট করে দিয়েছে, এবার বেটা জাল চুরি করব, তারপর দেখি বেটা কাল কি বাজারে বিক্রি করে। পরদিন সকালে রামু ও তার স্ত্রী বুঝতে পারল তাদের জাল চুরি হয়ে গেছে।
ওগো, কেউ কেন আমাদের শুধু ক্ষতি করছে?
রামুর হঠাৎ তখন মনে পড়ল তার সেই ভিখারির কথা।
ভিখারি তখন রামুকে বলল, আগেই বলেছি তোর আসন্ন বিপদ, এই নে জাদু জাল, এটা কেউ চুরি করতে পারবে না। আজ রাত্রে এটা বাইরে রেখে দিবি, তারপর দেখবি মজা কি হয়।
রামু জাল নিয়ে বাড়ি আসলো আর তার গিন্নি মালতীকে সব বলল। সব শুনে মালতী বলল, দেখো যদি জব্দ করতে পারো ওই বেটা চোরকে। সেদিন রাত্রে লালটু যেই না জাদুজাল চুরি করতে গেছে, অমনি জাদুজালের কামালে তার পা কেটে গেল। সে যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। তখন রামু আর তার স্ত্রী মালতী দুজনেই শুনতে পেল একজন মানুষের চিৎকার। তারা বাইরে এসে দেখলো যে একজন মানুষ সে তাদের জাল চুরি করতে এসেছে।
লালটু খুব লজ্জায় পড়ে বলতে লাগলো, তোমার দিন দিন উন্নতির জন্য আমার মনে হিংসা জন্মাতে লাগলো, আর সেই রাগে আমি অন্ধ হয়ে এই কাজ করেছি। আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও।
লালটু কথা দিল, রামুও তাকে ক্ষমা করে দিল।